হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আমার তো আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজ শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই গাছে দেখলাম যে অনেকগুলো পুঁইশাক আছে। তো ভাবতেছি একটু পুঁইশাক কেটে নিয়ে রান্না করব। এই গাছের বিচিগুলো আমি গত বছর লাগাইছি। আস্তে আস্তে শীত আসতে আসতে গাছগুলো মরে যায়, আবার গরম আসতে আসতে আবার গাছগুলো কেমন জানি তাজা হয়ে যায়, একেবারে লতা পাতা দিয়ে ভরে যায়। সেম আমার এই ছোট্ট বাগানে একটা বড়ি গাছ আছে, ওই গাছটাও না গরম আসার সাথে সাথেই কেমন জানি পাতা দিয়ে ভরে যায়, আবার শীত আসার আগ দিয়ে ওই পাতা সব ঝরে যায়। এই পুঁইশাকের বিচিগুলো দেশ থেকে দেওয়া, আর বড়ি গাছটা একটা বাবি দিছিল এখানকারই। আচ্ছা, একটা আপু চুলা সম্পর্কে জানতে চাইছেন। চুলা কোনো আমি এক্সট্রা কিনি নাই, বাড়ির সাথেই ছিল। আমি এই বাড়িতে এক্সট্রা কোনো কাজ করাই নাই, একেবারে নিউ ছিল। জিনিসপত্র ফার্নিচার এগুলো আমরা আস্তে আস্তে বাসার মধ্যে ঢুকাইছি। সো চুলা সম্পর্কে তেমন ডিটেলসে বলার মতো কিছু নাই। আমার ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারতেছেন আমার প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে। ভিডিওটা আমার আগের করা, কিন্তু ভয়েসটা আমার রিসেন্টলি দেওয়া। টক দই দিয়ে ছানা বানালে কিন্তু অনেকখান ছানা পাওয়া যায়। নর্মালি কিন্তু ভিনেগার বা লেবু রস ইউজ করলে এতটুকু পাওয়া যায় না এক লিটারে। কয়েকজনই এরকম কমেন্ট করেন বা মেসেজও দেন আমি খাবার ডেলিভারি করি কি না বা করার ইচ্ছা আছে কি না। অবশ্যই না, আমি শখের বশতে রান্নাবান্না করি। আমি যদি ভিডিও মেক নাও করি, আমি কিন্তু খাবার দাবার আমার ঘরের মধ্যে অনেক আগে থেকেই বানাই। প্রত্যেকটা মানুষেরই একটা শখ বা স্বপ্ন থাকে। এই খাবারের বিজনেসে আমি আর কি ইনভলভ হইতে চাই না। শখের বশতে করলে ঠিক আছে, কিন্তু যখন প্রফেশনাল হিসাবে নিব তখন আছে না একটা প্যারা মনে হবে। সো আমার রান্না আমার হাজব্যান্ডই খাক। আমি আগেও আমার কয়েকটা ভিডিওতে বলছি আমার রান্না বান্নার অনেক শখ। কিছু ভালো লাগলো না, মন খারাপ লাগতাছে, একটা কিছু রান্না করলে আমার মনটা ভালো হয়ে যায়। এমন না যে আমি সব খেয়ে ফেলি, তাও না, তারপরও আমার রান্না বান্না করতে ভালো লাগে। আর যদি বিশেষ করে কাউকে খাওয়াতে পারি, ওটা তো আরও বেশি একটা শান্তি ফিল হয়। তো এইখানে তো আর তেমন মানুষ নাই যে আমি <laughs> সবারে খাওয়াতে পারবো। তো সবসময় আমার বাচ্চা বা আমার হাজব্যান্ডকে দিয়ে ট্রাই করি। এর মধ্যে আমার ছোটো ভাই আছে, মাঝে মধ্যে ওরও দেই আর কি। প্রথমবার যদি একটা কিছু করি ওদের আর কি দিয়ে ট্রাই করাই। মিষ্টিগুলো আমি একটু বেশি জাল করে ফেলছি, রসগোল্লা কিন্তু একটু কম জাল করা পরে। এতক্ষণ জাল করছি চমচমের মতো, যার কারণে আর রসগোল্লা মনেই হয় নাই। আজকে রান্না করতে নিচ্ছি গরুর মাংস বুটের ডাল দিয়ে। তো মাংসটা আমি মাখিয়ে তারপর বসিয়ে দিব।
আর রান্না করব পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। ফার্স্টে আমি লতা থেকে ছোট ছোট পাতাগুলো আর কি কেটে নিব। ডালটা আমি সিদ্ধ করে নিছি একটু হলুদ গুঁড়া দিয়ে। অনেকে বলে সিদ্ধ হয় না, অনেকের আবার বেশি সিদ্ধ হয়ে যায়, তার জন্য দুই ঘন্টা বা তিন ঘন্টা একটু ভিজিয়ে রেখে দিলেই হয়। আর বুটটা একটু লবণ আর হলুদ দিয়ে আগে সিদ্ধ করে নিলে পরে কষানো মাংসের সাথে দিলে ব্যালেন্স হয়ে যায়। মিষ্টিগুলো বেশি জাল করা পড়াতে তেমন রসগোল্লা আর লাগে নাই। মিষ্টিগুলো অনেক বেশি বড় বানাই নাই, যেন লাস্টে অল্প একটু থাকলে পরে দুধে ডুবানো যায় আর কি, রসমালাইয়ের মতো। এটা হইতাছে ইনস্ট্যান্ট লুক, মাত্র আর কি চুলা থেকে নামানোর পর অল্প কিছু সময় গেলে ভিতরে রসটা ঢুকে সেম সেম কালার হয়ে যাবে। তো কিছু খাবার রেডি করছি, কিন্তু খাবারের কিছুক্ষণ আগে বান্ধবী বাসা থেকে অনেকগুলো খাবার পাঠাইছে। বান্ধবী প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় কতগুলো খাবার রান্না করছে। কিছুদিন আগে বান্ধবীর বাবা মারা গেছিল, তখন আমি খাবার দিয়ে আসছিলাম, তো উনি ওই জিনিসপত্র দিয়েই এত কষ্ট করে আবার রান্না করে পাঠাইছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।